এই দুনিয়ায় যার মা নেই সেই জানে যে তার কতটা কষ্ট, তার কত যন্ত্রণা। এইখানে দেখতে পাচ্ছ, এখানে খালি আমার মারই কমি, সবাই আছে আমার রিলেটিভের ভেতরে, কিন্তু আমার মাটাই নেই। হে গাইস, আসসালামু আলাইকুম। আজ ছিল আমার বোনের বাড়ি ইনভাইট, আমার বোনের বাবুর ছুটি হচ্ছে তাই ইনভাইট ছিল, কিন্তু মনটা যে অনেক খারাপ যে সবাই ছিল, আমার খালারা, আমার নানিরা, আর একটা আত্মীয় স্বজন ছিল, কিন্তু ওখানে আমার মাটাই ছিল না। আমার মাটার কম, আমার মাটা থাকলে হয়তো আমরা আরো খুশি হতাম, কিন্তু আল্লাহ এটাই আমাদের নসিবে লিখেছে যে আমরা ছোট বয়সে আমার মাকে হারিয়েছি। আমার মা হয়তো আমার বড় বোনের বিয়ে বি দেখিনি, আমার বড় বোনের বাবু হয়েছে তা আমি দেখিনি, কিন্তু আমার মার অনেক শখ ছিল যে আমার বড় বোনের বিয়ে দেখবে, একটা ওর একটা ছোট বাবু হবে দেখবে, কিন্তু আমার মা নসিব ওইটা লেখা ছিল না। আমরা ছোট বয়সে আমার মাকে হারিয়ে দিয়েছি। একটা মেয়ে জানে যে তার কতটা কষ্ট, সামনে হয়তো হাসি খুশি আছে, তার ভেতরে কি হচ্ছে সেই মেয়েটাই জানে। হয়তো লোকের কাছে কত না কত কথা শুনেছি, কিন্তু চুপ করে ছিলাম, কিন্তু হয়তো মা থাকলে হয়তো বলতো কেন ওরা আমার মেয়েদেরকে ওরকম ভাবে বলছি। হয়তো নিজের আত্মীয় স্বজনের কাছে অনেক কথা শুনেছি, কিন্তু কিছু বলতে পারিনি। কেন আমার মা নেই, কি বলবো। মা না থাকলে পুরো দুনিয়াটা মনে হয় অন্ধকার অন্ধকার। মা থাকলে হয়তো ঘরে ঘরে একটা আলো হয়ে থাকে, যে মা সাথে থাকে, যে এতটা সুন্দরভাবে মুহূর্তগুলো যায়। একটা মা একটা মেয়েদের কাছে একটা বন্ধু ফেনা, মাকে হার একটা কথা শেয়ার করা যায়। আর আরো মুখী সবের কথা শুনেছি যে মা মরে গেলে বাপরা বিয়ে করে নেয়, কিন্তু আমার আব্বা ওরকম না। আমার মা আজ মরে গেছে চার বছর হয়ে গেল, কিন্তু আমার আব্বা ওরকম কি ওরকমই আছে। সবাই একই হয় না, সবাই একসে এক কথা বলে, হ্যাঁ তোর আব্বা বিয়ে করেনি। আমরা বলি ঠিকভাবে আমরা তো রয়েছি, আমরা আর একটা জিনিস আমার বাপকে অনেক ভালোবাসি, আমার আব্বা বি চায় না আর দুবারা বিয়ে করতে। আর আমার যেই ময়নাটাকে দেখছো, ওই ময়নাটা হচ্ছে আমার বোনের বাবু। আমার মা যেদিন আজ বেঁচে থাকতো হয়তো আমার বোনের বাবুকে দেখে অনেক খুশি হতো, কিন্তু আমার মা সেই শখটা আর পূরণ হয়নি। তোমরা আমার মার লেগে সবাই দোয়া করবে। বাবুটাকে আমরা আজ সবাই দেখতে গিয়েছিলাম, কিন্তু আজ মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল বলে আপনাদের সাথে আমার মার বারে আমি কথা শেয়ার করলাম। হ্যাঁ, আমার বাবু, আমাদের বাবুটাকে ওই হারটা দেখতে পেয়েছে, ওটা আমার খালাতো বোন দিয়েছে। আমরা একটা ছোট আংটি দিয়েছি, একটা বালা দিয়েছি, কিন্তু সেই ক্লিপগুলো আমি নিতে পারিনি। বাবুটাকে আমি চলে যাবো বলে তাই বলছি, বাবু আমি চলে যাবো, তুমি যখন বড় হবে আমাদের ওখানে যাবে। তাই আমরা দুষ্টুমি করছিলাম, আমরা সবাই মিলে সবাই সাথে দেখা করে মনটা অনেক ফ্রি হলো। আমাদের লক্ষ্মী সোনার সাথে দেখা করে অনেক মনটা ফ্রি হলো। ফের কবে যাবো জানি না, তাই ভাবলাম একটু ভিডিও করে নেই। আমি ঘরে চলে আসলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।